আসসালামু আলাইকুম, স্বপ্নের বাগান তাই মোহাম্মদ ইমন হোসেন। স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটির নাম হচ্ছে করসল গাছ। এই গাছটি একটা ঔষধীয় গাছ। এই গাছের পাতার অনেকটাই গুণ আছে এবং ফলের আরও বেশি গুণ। এই গাছটা আমি মালয়েশিয়া থেকে নিয়ে আসছিলাম, মানে গাছটা নিয়ে আসি নাই, ওই জায়গায় এই ফলটা যখন খাইছি তখন এর বিচিটা আমি নিয়ে আসছিলাম। মানে বাড়িতে আমি বীজ দিয়ে যখন ইয়ে করছি তখন 5-6টা গাছ হয়েছে। এই একটা গাছ আছে, তারপরে ওই একটা গাছ, তারপরে এই একটা গাছ, আর ওই জায়গায় একটা গাছ আছে। মোট 4টা গাছ এখন আল্লাহর রহমতে আছে। তা এই গাছটার বয়স 1 বছর প্লাস হয়েছে। তা 1 বছরের পর প্রথম আগের বছর মানে কিছু মাস আগে কিছু ফুল আসছিল, মানে 2টা ফুল 3টা ফুল আসছিল, তারপর ফুলটা পড়ে গেছে। কিন্তু আল্লাহর রহমতে এবার অনেক কয়টা ফুল আসছে। এই যে গাছে, এই যে এগুলো সব ফুল, এই জায়গায় 2টা ফুল আছে, আরও আল্লাহর রহমতে অনেক ফুল আছে। এই যে এটা বড় হয়ে গেছে অনেক। এটা হচ্ছে করসল গাছ। এটা একটা ঔষধীয় গাছ। এই যে পাতাগুলো, এগুলো হচ্ছে যদি চায়ের মতো ফুটে ফুটে যখন আপনি পাতার রসটা যখন খাবেন, পানিটা, তখন এটা হচ্ছে ক্যান্সার প্রতিরোধ করে। এটা হচ্ছে যে অনেকে বলে যে ক্যান্সার যে থেরাপিটা দেওয়া লাগে সেটা নাকি দেয়া লাগে না, এই পাতাটা খেলে নাকি সেটা অনেকটাই দমন হয়। এখন আমার তো মানে সেইভাবে জানি না, কিন্তু অনেকে বলছে যে এটা তো অনেকটাই উপকার হয়েছে, এই পাতা চায়ের মতো করে খেলে নাকি এটা ক্যান্সার প্রতিরোধের কাজ করে। তো আল্লাহর রহমতে আমার এই গাছের প্রথম অনেক কয়টাই ফুল আসছে। ওই যে আরও ছোটো ছোটো গুটি আসতেছে। এটা আমি যতটুকু ধারণা করতেছি এটা হচ্ছে থাইল্যান্ডের একটা ফল। মানে আমি মালয়েশিয়াতে বেশি একটা মালয়েশিয়া যা ফল আসে সব থাইল্যান্ড থেকে বেশিরভাগ আসে। মানে এই একটা বড়, এর চাইতে আরও ছোট আছে, গুটুরিও আসতেছে। এই যে এই একটা আসতেছে আল্লাহর রহমতে। এর পাতা যখন আপনি চায়ের মতো করে খাবেন তাহলে হচ্ছে ক্যান্সার প্রতিরোধ করে। কারো যদি লাগে পাতা তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। গাছে অনেক পর্যাপ্ত পরিমাণে পাতা আছে, দেয়া যাবে। যদি কারো উপকারে আসে তাহলে অবশ্যই নিজেকেও ভালো ভালো লাগবে যে না কারো উপকার করতে পারছি। আর একটা গাছ দেখাচ্ছি। 4টা গাছের মধ্যে 3টা গাছে ফল আসছে, এই গাছে স্রেফ একটা আসছে, স্রেফ একটা। এই যে আরও ছোট ছোট আসতেছে। আর হচ্ছে এই একটা গাছ, এই গাছের ফলগুলো একদম ছোট ছোট, মানে এখন নতুন নতুন মানে আসতেছে, ফুল ফুটতেছে। কারো যদি করসল গাছের পাতা লাগে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি দিতে পারবো। এই গাছে অনেক ছোট, মানে গুটি গুটি ফুল অনেক, মানে ওইটার চেয়ে বেশি, কিন্তু এটা একদম ছোট ছোট, এখনও বড় হয় নাই। ওই আগায় আগায় ওই যে মানে ফুল ফুটতেছে কে বলে। আমি আস্তে আস্তে আরও আপডেট দেবো যখন গাছের ফল যখন আরও বড় হবে। এই ফলের কেজি নাকি অনেক অনেক, বাংলাদেশে নাকি অনেক দাম। খুলে একবার শুনছি প্রায় 5-6 হাজার টাকা কেজি, এক কেজি। তা আমার বিশ্বাস হয় না যে এক কেজি ফলের দাম 4-5 হাজার টাকা হতে পারে, আমার বিশ্বাস হয় না। কারো যদি জানা থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন যে করসল ফলের কেজি কত, মানে সঠিক দামটা আমিও জানি না, আমি এখনও কোনো সময় কিনে খাই নাই। যদি কারো জানা থাকে অবশ্যই আমাকে জানাবেন। এই জন্য এত দাম হওয়ার কথা না, 5-6 হাজার টাকা জীবনও হবে না, হলে 1-2 হাজার এটা হতে পারে স্বাভাবিক, কিন্তু 5-6 হাজার টাকা আমি বিশ্বাস করছি না যে এটা এত দাম হবে। ওই যে ফুল, ছোট একটা ফুল, মানে এই গাছের যতগুলো ফুল আছে সব ছোট ছোট। আজ এতটুকুই। কারো যদি করসল গাছের পাতা লাগে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, যদি কারো উপকার হয় তাহলে তো অনেক ভালো।